আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাকিস্তানি হোটেলে বিরিয়ানি খাওয়ার জন্য। তো ইতিমধ্যে আমাদের সামনে সালাদটা চলে আসে। তো সালাদটার সাথে কিছুটা এক্সট্রা মেডিসিন মিশিয়ে নিলাম। তো বলতে বলতে আমাদের সামনে খাবারটাও চলে আসলো। তো আজকে আমরা তিনজন তিনটা beef birany নিয়েছি। তো বিরিয়ানিটা তো দেখতে মাশাআল্লাহ সেই পাকিস্তানি হোটেল এবং বাঙালি হোটেল, এই দুই হোটেলেরই খাবার সবচেয়ে বেশি ভালো। দেখতে ছবি তুলতে দৌড়াদৌড়ি লেগে গেছে। আর মোস্তফা ভাই খাবার নেওয়ার জন্য প্রস্তুত, সালাদ নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে। তো দেখেন মাশাআল্লাহ বিরিয়ানিটা দেখতে সেই, এবং ভিতরে অনেক গরুর মাংস দেওয়া আছে। মাংসটা অনেক ভালো, গোস্তটা ভালো গোস্ত দিছে। তো যেটুকু পরিমাণ দিছে খাইতে অনেক কষ্ট হয়ে যায়। তো আশা করি বিরিয়ানিটা অনেক ভালো হবে। তো যারা পাকিস্তানি বিরিয়ানি খেতে চাচ্ছেন একটু টেস্ট করে দেখবেন। beef বিরিয়ানিটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এদিক দিয়ে মোস্তফা ভাই সাথে ফলও আসা শুরু হয়েছে। আর লেবুর রস তো ওফ, সালাদ আর লেবুর রস হলে তো কথাই নেই। রানা ভাই আবার কি হয়ে গেল বুঝলাম না। তো আপনাদেরকে বাকিটা আমি দেখাই। বিসমিল্লাহ। তো মাশাআল্লাহ খুবই ভালো হচ্ছে বিরিয়ানিটা, খেতেও টেস্ট মিয়া ফিল মিয়া। একটু জল নিয়ে নিতে হবে, সাথে যে জলটা দিছে জলটা নিয়ে এক্সট্রা জলটা নিলে, তার কারণ শুকনা ভাতটা খাইতে অনেক কষ্ট। সাথে একটু লেবু, ওফ লেবু দিলে তো বলাই যায় ফাটাফাটি হয়। সালাদ, তো সালাদ তো যে সালাদটা দেয় সালাদটা খুবই স্পেশাল সালাদ। তো সালাদটা দিতে ভালো লাগে খেতে। যারা খেতে চান পাকিস্তানি হোটেলে আসবেন, এটা হচ্ছে হিল মাস্কাট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।